সুপ্রিয় দর্শক, আমরা গতকালও শরবত নিয়ে রাস্তায় নেমেছিলাম মানুষদের খাওয়ানোর জন্য। এ গরমে যারা ক্লান্ত বা যারা শ্রমিক, যারা রিক্সা চালক ভাই ও পথযাত্রী বোনেরা, ভাইয়েরা, ওনাদের একটু প্রশান্তি দেওয়ার জন্য এই গরমে আমরা ফ্রিতে শরবত নিয়ে রাস্তায় নামি। এই দেখেন, এখানে কতগুলো উপকরণ আছে: চিনি, লেবু, ট্যাং, লাইন, তারপরে খাবার পানি দিয়ে আমি এই শরবতটা তৈরি করতেছি।
হ্যাঁ, আপনারা শরবত খাবেন? হ্যাঁ, শরবত খাবেন? খান, আইন খান খান, আরে দাও। হ্যাঁ ভাই, শরবত খাবেন? আসেন আসেন, টাকা লাগবে না, আসেন আসেন আসেন, আমাদের তরফ থেকে ফ্রি শরবত, আসেন আসেন আসেন। ভাই, ও ভাই, শরবত খাবেন? হ্যাঁ খান, অবশ্যই খান। আয় ওনাকে শরবত দাও। ভাই আপনি শরবত খান, আপনাদের জন্য শরবতের ব্যবস্থা আছে, খান। আসো, তুমি নামো, তুমি নামো, এখানে নামো, নামো নামো, এই তো এই তো, ধরো ধরো ধরো, ন খাও খাও খাও। হ্যাঁ, আমি আগামীকালকেও খাওয়াইছি, আজকেও খাওয়াইতেছি। আল্লাহ যে কদিন তৌফিকে রাখে, রিজিকে রাখে, ওই কদিনই তো খাওয়াইতে পারবো। রিজিকের মালিক আল্লাহ, আমি কিছুই না। কাকা শরবত খাবেন? এ ভাই, এ ভাই শরবত খাবেন? কাকা শরবত খেয়ে যান, আসেন, টাকা লাগবে না, আসেন আসেন। এ কাকা শরবত খাবেন? ও ভাই আপনিও খান, আপনিও খান, শরবত খাবেন? হ্যাঁ, ডিস্টার্ব করতেছেন তো যাই।
এখানে লেবু আছে, স্লাইন আছে, ট্যাং আছে, চিনি আছে।
টাকা দেওয়া লাগবো না, খাইলে খাও মিয়া।
ভাই শরবত কেন ওনাকে দাও। এখানে লেবু আছে, ওর স্লাইন আছে, ট্যাং আছে। ভাই শরবত খাবেন? আসেন আসেন আসেন, শরবত খেয়ে যান। ভাই তুমি শরবত খাবা? আসো। কাকা শরবত খাবেন? টাকা লাগবে না, টাকা লাগবে না, আসেন। গরম কিরকম পড়ছে? যাক শরবত খেয়েছেন, ভালো লাগছে? যাক আপনাদের ভালো লাগলে আমাদের ভালো। নেন। এই গরমের জন্য, তীব্র গরমের জন্য আমি ফ্রি শরবত খাওয়াইতেছি। আমি কাউকে খাওয়াইছি, আজকেও খাওয়াইতেছি। আমার আমার সামর্থ্য যতটুকু আছে ততটুকু। আমার বাসা এই সামনে কোথাও। চলার পথ অনেকে খেতে পারে না, অনেকের কাছে টাকা থাকে না, অনেকে কিনতে পারে না, অনেকে রাস্তা শরবত পাওয়া যায় না। যায় খাও, ওনাদের ওনাদেরকে দাও। ভাই শরবত খাবেন? টাকা লাগবে না, আসেন আসেন। আচ্ছা দাও, ওনাকে দাও। যান চাচি নিয়ে যান বাসায়। হ্যাঁ যান। নেন ভাই শরবত খাবেন? খান, টাকা লাগবে না, ফ্রি। টাকা শরবত খেয়ে যান, ফ্রি ফ্রি, টাকা লাগবে না। হ্যাঁ ভাই শরবত খেয়েছেন, কেমন লাগছে?
ভালোই
গরম কেউ কিরকম গরম?
ভালোই।
গরম অনেক গরম, গরমে খুব খারাপ লাগে, অস্থির লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শরবত খেয়ে কি আপনার ভালো লাগছে? ভাই শরবত খেয়ে কি আপনার ভালো লাগছে?
হ্যাঁ ভাই, অনেক ভালো লাগছে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
ভালো লাগছে ভাই? এই গরমে কি শান্তি পেয়েছেন ভাই? যাক ভাই, আপনাদের শান্তি দেওয়ার জন্য আমি রাস্তায় নামছি। ভাই আপনারা শরবত খাবেন? আসেন, গরমের জন্য আসেন, ফ্রি, টাকা লাগবে না, আসেন ভাই।
এই গরমে আমি সারাদিন রাস্তায় ঘুরে ঘুরে মানুষকে একটু প্রশান্তি দেওয়ার জন্য এবং প্রশান্তি দেওয়ার চেষ্টা করেছি। যদি আমার চ্যানেলটা ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং শেয়ার করে দিয়ে আমাকে আরও সামনে আগানোর সুযোগ করে দিবেন। ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ তোমরা কেউ ঝগড়া করো না, আস্তে আস্তে খাও, সবাইকে দেওয়া হবে, ঝগড়া করো না, কেউ কেউ ঝগড়া করো না। ওরে দাও, ওরে দাও। ভালো লাগছে ভাই? আপনি খান নাই? আচ্ছা ওনারে দাও, নেন খান।